কি জন্য এতক্ষণ ধরে ওয়েট করতেছি, একটু শুদ্ধাচার অ্যাওয়ার্ড নিয়ে একটু কথা বলবো। কাকা কি খবর, এত দেরি কি জন্য তোমার?
বাবু তুমি কি কি ঘটনা কি, তুমি আমাকে এত জরুরি ভিতরে ডেকে পাঠাচ্ছ কি জন্যে?
আরে ওই যে বেনজির সাহেবের নামে যে একটা
আর ভাইস্তারা কি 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 কাহিনী কি?
আরে বেনজির সাহেবের নামে যে একটা শুদ্ধাচার পুরস্কার, সেটা যে প্রবর্তনের যে একটা আলোচনা হচ্ছে, সেই ব্যাপারে তোমার মতামত নেওয়ার জন্য।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা শুনো, আমি একটা কথা কই, যদি পুরস্কার বাংলাদেশে দিতেই হয় তাহলে দুইটা মন্ত্রণালয়কে মনে করো পুরস্কার দিতে হবে, বুঝতে পারছো?
হ্যাঁ, সেটা কোন কোন মন্ত্রণালয়?
এক হচ্ছে হলো রুটিটার সাইজ ভালো না, দেখো তো সুন্দর না রুটিটার সাইজ, অ্যাওয়ার্ডের মতো লাগছে না?
হ্যাঁ,
আমি এটা নিয়ে আসলাম ওই অ্যাওয়ার্ডের দেওয়ার জন্য, মানে এই সাইজের অ্যাওয়ার্ড বানাবো।
ধুর।
এই যে না, হাতের মধ্যে এরকম এরকম করে অ্যাওয়ার্ডটা দিয়ে দেবো। রুটিটার সাইজ ঠিক অ্যাওয়ার্ডটা অ্যাওয়ার্ডের মতো লাগছে না, মানে এই মডেলের অ্যাওয়ার্ড হবে, বুঝতে পারছো?
আরে বো আরে বোকা লোক, বেনজির সাহেবের নামে নামে অ্যাওয়ার্ড মানে কি?
হ্যাঁ হ্যাঁ, আর না ঠিক আছে, অ্যাওয়ার্ডে তো একটা কেস থাকে না, এই মডেলের কেস্ট বানাবো, এই মডেলের সোনা দিয়ে কেস্ট বানাবো, বুঝতে পারছো?
টাকা টাকা থাকে। হ্যাঁ, সোনা দিয়ে ওই ইমিটেশনে বানালে হবে।
হ্যাঁ, সোনা দিয়ে কেস্ট বানাবো। আচ্ছা হলো, শুনো, আমি চিন্তা করেছি যে বাংলাদেশের দুই সফল ব্যক্তিকে এই তোমার বেনজির শুদ্ধচার পুরস্কার দিতে হবে।
হুম, শুদ্ধ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, শিক্ষামন্ত্রী কি জন্য?
এক হচ্ছে আমাদের অর্থমন্ত্রী, আর এক হচ্ছে শিক্ষামন্ত্রী। আশ্চর্য এক অসাধারণ শিক্ষা পদ্ধতি আবিষ্কার করার জন্যে এবং বাংলাদেশে চালু করার জন্যে।
তাই?
তাছাড়া এই যে শিক্ষক সমাজকে যে সৎ, দক্ষ এবং মানবিক থাকার জন্যে তার যে পদক্ষেপ,
হ্যাঁ, মানবিক থাকার জন্য কি পদক্ষেপ নিল?
শিক্ষকরা চিরজীবন কেমন থাকবে বলতো? সৎ থাকবে না, আদর্শবান থাকবে না?
হ্যাঁ, একটা একটা চটি, সিরা চটি, একটা একটা সিরা পাঞ্জাবি, হ্যাঁ, আর আর ঘাড়ে একটা সিরা ব্যাগ, একটা ভাঙ্গা ছাতা, একটা মোটা চশমা।
হ্যাঁ, এই যে আদর্শবান, পাজা পাঞ্জাবি, একটা ছাতি থাকবে, ঘাড়ে একটা সেটা ব্যাগ থাকবে, ভাঙা ছাতা, মোটা চশমা, এটা শিক্ষক সমাজের চিত্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সৎ হয়।
তারা কি সৎ হয়, নিষ্ঠাবান হয়, একনিষ্ঠ হয়, এবং তারা যাদেরকে মানে লেখাপড়া শেখায় সফল করে, তারা নেতা হয়, তারা ডিসিএসপি হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তোমারে এইসব আচ্ছা তোমারে এইসব ইয়া তুমি জানো, এই যে ভারতে, নেপালে, ভুটানে, পাকিস্তানের শিক্ষকদের বেতন কত করে?
এই তো তুমি বুঝলে, ওই জায়গায় তো আমরা কিরিকির দিই, ওরা বেতন বেশি।
তুমি জানো ভারতের বেতন হচ্ছে পঁচপান্ন হাজার রুপি।
আর বলতে দাও আমাকে, আমাকে বলতে দিবে তো, তারে বেশি দেওয়ার কারণে তার অসৎ হওয়ার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ,
তারা শিক্ষকরা হবে আদর্শবান, তারা আদর্শ বিলাবে, তারা অভাবে থাকবে কিন্তু সফলতার গল্প বলবে, বুঝলো?
ও
এই কারণে আমাদের দেশের শিক্ষকের বেতন বাড়ানো হয় না, সফলতার গল্প বলে।
মানে তারা খালি সফলতা গল্প বলবে যে আমার আমার অমুক ছাত্র আজকে এই সচিব হয়েছে, আমার অমুক ছাত্র আজকে ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, এইসব খালি গপ্প বেরোয়।
শুনো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সচিব হয়েছে, অমুক ছাত্র ডাক্তার হয়েছে, অমুক ছাত্র ইঞ্জিনিয়ার হচ্ছে, তোমার গল্প বলবে, এইটাই।
হ্যাঁ,
কারণ কথা হচ্ছে শোনো, আদর্শ একটা অন্য ধরনের জিনিস, বুঝলে?
ও
মেধা একটা অন্য ধরনের জিনিস। এই আদর্শবান থাকার জন্যে শিক্ষকদের গরিব থাকাটা জরুরি, অভাব থাকাটা জরুরি।
হ্যাঁ, ও এই জন্য এর বেতন ষোলো হাজার টাকাই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ষোলো হাজার না, আরো কমায় দেওয়া উচিত। মানে এরা অভাবে থাকলে গান লেখাপড়া ভালো হবে, সাল পাবে, খলন হবে না, বুঝতে পারছো?
ও মানে এর চরিত্র খলন হবে না। ও
চরিত্র ঠিক রাখার জন্য শিক্ষকদের বেতন মনে করো কম রাখা। তোমরা এর আগে শুনোনি যে আমার একজন কি ওই যে আমাদের রম্য লেখক তুমি একটা বলেছিল না একটা লেখার মধ্যে যে একজন পণ্ডিত মশাইয়ের বেতন কত?
কি বলেছিল? হুম,
মনে করো যে লাট সাহেবের কুত্তার তিন ঠ্যাঙের জন্য খরচ হয় পঁচাত্তর টাকা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই এক মাসে খরচ হয়। আর হচ্ছে একজন মাস্টার মশাইয়ের বেতন মাথা পিছু মাসে খরচ হয় বেতন হচ্ছে পঁচিশ টাকা।
ও
তাহলে ওই লাট সাহেবের কুত্তার কয় ঠ্যাঙের সমান হচ্ছে একটা মাস্টারের বেতন, বুঝা গেছে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইটা তো এখনো সত্য সত্য বিচার এখনো রাখতে হবে, বুঝো না?
আচ্ছা আচ্ছা
অন্য দেশ আগে গেলো, আমার আগে না যাবি না।
আচ্ছা আচ্ছা,
এই যে মনে করো শিক্ষকদের সৎ থাকার জন্যে যে মনে করো যে একটা
মানে তাদের চরিত্র সততা এগুলো ঠিক রাখার জন্য।
হ্যাঁ চরিত্র সততা ঠিক রাখার জন্যে এই যে এই সোনার মেডেল দিব আমি বেনজির শুদ্ধাচার পুরস্কার নামে, হ্যাঁ এই সোনার মেডেল দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, ও
আর শিক্ষামন্ত্রীকে এটা মনে করো
আচ্ছা, এই মানে এইটাকে মানে ঠিক রাখার জন্য আমার শিক্ষামন্ত্রীকে দেওয়া হবে এটা।
দেওয়া হবে। হ্যাঁ, মানে শিক্ষক সমাজের যে প্রভূত চিন্তা তিনি করেন, হ্যাঁ দেশের ভালোর চিন্তা করেন, আদর্শের চিন্তা করেন, হ্যাঁ এই জন্য তাকে দেওয়া হবে।
ও হ্যাঁ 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 হ্যাঁ
আর অর্থমন্ত্রীকে দেওয়া হবে এই কারণে যুগান্তকারী জনবান্ধব একটা বাজেট পেশ করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ফাজলামি করার জায়গা পাও না।
এই বাজেটে হুম
এখানে যুগান্তকারী কি বাজার হলো, সব জিনিসের দাম বাড়ায় দিছে,
আশ্চর্য, যদি সব জিনিসের দাম বাড়াবি যদি বলো, তাহলে জেলায় জেলায় এত মিছিল মিটিং হচ্ছে কি জন্যে? জনবান্ধব বাজেট, ধন্যবাদ, ফুলে লাল গোলাপ শুভেচ্ছা, হ্যাঁ হচ্ছে তো, প্রত্যেকটা জেলায় জেলায় মিছিল হচ্ছে।
এরকম হচ্ছে নাকি?
আমাদের মনে করো যে সোনার দেশের নাগরিকেরা, যুব সমাজ, তারা আজকে ঝাঁপায় পড়েছে এই জনবান্ধব বাজেটের পক্ষে।
হ্যাঁ হ্যাঁ, মানে
মানে আমাদের যে অর্থমন্ত্রীকে ধন্যবাদ জানায়, এত সুন্দর নিখুন নিপুণ বাজেট বাজেট হ্যাঁ আসিচ্ছে পারে মনে করো যে তোমার রেমিটেন্স কমে যাবে।
মানে এত সুন্দর, এত নিপুণ নিপুণ বাজেট যে আসতে পারে। আচ্ছা, তাহলে কি আমার ওই আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া ওরাও কি এটা সুনাম গাচ্ছে?
আর অবশ্যই কি করছে সোনার, মনে করো একজন ভাইস্তে আমার বিদেশ থেকে লেগেছে, যে লেগেছে যে একটা মোবাইল যদি আমরা আনতে না পারি শুল্ক ছাড়া, তাহলে আমরা কি জন্যে রেমিটেন্স পাঠাবো বৈধ ব্যাংকে, ব্যাংকের মাধ্যমে আমরা হুন্ডি করে পাঠাবো।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে বুঝো, এই যে মনে করো আমাদের দেশের যে অর্থনীতিকে একটা যে মানে সুষ্ঠু জায়গা নিয়ে যাওয়ার জন্য একটা পরিকল্পনা করেছে অর্থমন্ত্রী।
ও হ্যাঁ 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 হ্যাঁ
মনে করো বিদেশি ভাইস্তারা যেভাবে টাকা পাঠাতো আগে ব্যাংকের মাধ্যমে বৈধ উপায়ে রেমিটেন্স, তারা না পাঠায় এখন হুন্ডির মাধ্যমে পাঠাবি।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
তাহলে মনে করো আমার রেমিটেন্সের বাজার বারোটা বাজে যাবি, যাবে কি না খাও?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ যা যাবে যাবে।
তাহলে অর্থমন্ত্রী এই যে যুগান্তকারী একটা পরিকল্পনা, এটা কি খারাপ হচ্ছে না ভালো হচ্ছে? কোনটা আমি কি কোন দিকে কোনটা করছি?
এখন তুমি যেভাবে তুমি শোনো ভাই বাবা, তোমার মাথার মধ্যে যে কত রকম বুদ্ধি, এখন কোনটা ভালো কোনটা খারাপ কোনটা দেশ।
হ্যাঁ কাকা, না না আমি তো গুলায় ফেলেছি। শোনো না না, তবে একটা কথা, এই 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 মডেলের কিন্তু তোমার বানাতেই হবে।
হ্যাঁ, বেনজির শুদ্ধচার পুরস্কার,
বেনজির বেনজির শুদ্ধাচার পুরস্কারের যে ইয়া মনে করো, এই হচ্ছে তোমার ক্রেস্ট, এটা কিন্তু বানাতে হবে।
হ্যাঁ হ্যাঁ
অর্থমন্ত্রীকে ধন্যবাদ দিয়ে একটা, আর শিক্ষামন্ত্রীকে ধন্যবাদ দিয়ে একটা, যুগান্তকারী ফসলের জন্য।
হ্যাঁ, হুম।
হুম,
শোনো, তোমার এইসব এইসব উল্টাপাল্টা কথা আমি অনেকক্ষণ ধরে শুনেছি।
কি তুমি কি চাকাও, কি চাকাও?
শিক্ষকের বেতন এভাবে কমায় রেখে তুমি ওই শিক্ষামন্ত্রী তুমি অ্যাওয়ার্ড দিবে, ফাটলে মেয়েটা জায়গা জায়গা পাচ্ছে, শিক্ষকের মানুষ না।
শালা পাগল কথা।
শিক্ষকরা মানুষ হলো কবে? এবার এবার যাও না, শুনো, শিক্ষকরা মানুষ না, ওরা দেবতা। দেবতারে খাওয়া লাগে না, দেবতারে খাওয়া লাগে? দেবতারা খালি পূজা লাগে বসে থেকে দেখে, পাথরের মূর্তির মতো। মাস্টাররা হলো পাথরের মূর্তি, দেবতা। তারা খাওয়া লাগে না, দেওয়া লাগে না, খালি টুল টুল করে তাকায় থাকে এরকম করে, বুঝে না সাল পাল। হ্যাঁ পাগল, আসো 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 আসো। আসো।